নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি একটা সুন্দর টেস্টি চিকেনের রেসিপি। যারা চিকেন খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেছেন তাদের জন্য এই পুরো রেসিপিটা। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখুন, এখানে আমি চিকেন সাড়ে সাতশো গ্রাম নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করব। সিম্পল ঘরের কিছু জিনিস দিয়েই আমি চিকেনটা করেছি। দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো, কিছুটা আদা, রসুন, কাঁচা লঙ্কা আর তার সাথে আমি অনেকটা ফ্রেশ ধনে পাতা দিয়ে সব কিছুকে আমি কিন্তু চপ করে নেব। মোটেই পেস্ট করবেন না, পেস্ট করলে কিন্তু এটা অন্য টেস্ট হবে। আমি সব কিছুকে চপ করে নিয়েছি। চপ আর শীতের সিজনের এই ফ্রেশ ধনে পাতা দিয়ে চিকেনটা অপূর্ব টেস্টি হয়েছে। তাই পুরো ভিডিওটা দেখবেন কেমন লাগলো। দেখুন, আমি এখানে অনেকটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। বারবার বলছি পেস্ট করবেন না। আর আপনারা যদি ভাবেন এটা আমি ধনিয়া চিকেন বানাচ্ছি, এটা ধনিয়া চিকেন বানাচ্ছি না, এটা সম্পূর্ণ একটা আলাদা রেসিপি। যারা খেয়ে একঘেয়ে চিকেন ভালো লাগে না তারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, অপূর্ব টেস্টি হয় এই রেসিপিটা। দেখুন, চিকেনের মধ্যে আমি এই যে চপ করে নিয়েছি, এটাকে আমি দিয়ে দেবো ম্যারিনেট করার জন্য। এটা এইটা দিয়েই আমি ম্যারিনেটটা করব। এটাকে দিয়ে ভালো করে আমি এখন এই চিকেনের মধ্যে মিশিয়ে নেব। আর তার সাথে আমি কিছুটা তেল, নুন সব দিয়ে নেবো পরিমাণ মতো। আর লেবু দেবো ম্যারিনেটের জন্য। যাদের কাছে ঘরে লেবু নেই আপনারা ভিনিগার ইউজ করতে পারেন। লেবুটা দিলে ম্যারিনেটটা ভালো হয়। লেবু দিলে ম্যারিনেটটা ভালো হয়, তার জন্য এখানে আমি লেবু দিয়ে দিচ্ছি। তার সঙ্গে পরিমাণ মতো আমি একবারেই লবণ দিয়ে দিলাম, যতটুকু দরকার, পরে প্রয়োজন হলে আবার দেবো। লবণ দিয়ে দিলাম আর একটু তেল দেবো। তেল দিয়ে আমি ম্যারিনেটটা করব। ম্যারিনেটটা একটু তেল দিয়ে করলে ময়েশ্চারটা ভালো থাকে, হ্যাঁ জিনিসটাও ভালো হয়। আমি সব কিছু দিয়ে আর তার সাথে দেবো একটু কাসৌরি মেথি, অনেকটাই দেবো কাসৌরি মেথি দিয়ে আমি ম্যারিনেট করব। এখানে কোনো রকম গুঁড়ো মশলা এখন আমি অ্যাড করছি না এর সাথে। এটাকে দিয়ে ভালো করে মিক্সড করে আমি এক ঘন্টার জন্য এটাকে ঢেকে আমি রেখে দেবো। মানে ম্যারিনেট করার জন্য আমি এক ঘন্টা এটাকে রেখে দেবো। ও এর সাথে আমি গোলমরিচের গুঁড়ো, অবশ্যই গোলমরিচের গুঁড়োটা স্কিপ করবেন না, গোলমরিচের গুঁড়োটা দিয়েই ম্যারিনেটটা করবেন।
আমি এবার ভালো করে এটাকে ভালো করে মিক্সড করে নেবেন, সুন্দর করে মিক্সড করে নিয়ে তারপর এটাকে আমি এক ঘন্টার জন্য রেখে দেবো ম্যারিনেটে ম্যারিনেট করার জন্য। এক ঘন্টা তো রাখতেই লাগবে। সুন্দর করে এক ঘন্টার জন্য রেখে দিলাম। এবার ঢাকা খুলে দেখুন এক ঘন্টা পরে পুরো ম্যারিনেটটা সুন্দর মতো হয়ে গেছে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি চার চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলের মধ্যে আমি কিছুটা গোটা গরম মশলা দিয়ে দেবো, কিছু না, সিম্পল লবঙ্গ, এলাইচি, দালচিনি দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি, বেশি পেঁয়াজেরও দরকার নেই এখানে। মিডিয়াম সাইজের পেঁয়াজগুলো একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি রাফলি। হুম এত পেস্ট করারও দরকার নেই। পেঁয়াজগুলোকে বেশি লাল করে ভাজবেন না, মোটামুটি কালারটা চেঞ্জ হলেই তারপর আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো, কারণ পেঁয়াজ বেশি লাল করে ভাজার দরকার নেই এখানে। এখানে দেখুন চিকেনটা আমি এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট অবশ্যই করবেন। দেখুন চিকেন দিয়ে দিয়েছি। এই চিকেনের রেসিপিটা যারা চিকেন খুব পছন্দ করেন, ভাবেন নতুন নতুন রেসিপি ট্রাই করার জন্য, তাদেরকে বলছি এই রেসিপিটা দুর্দান্ত রেসিপি, একটা অপূর্ব টেস্টি একটা রেসিপি। আমি নিজে বানিয়ে নিজেই ভাবছি এই ধরনের চিকেনের রেসিপি যদি ডেলি থাকে তো খুব ভালো একটা রেসিপি। দারুণ টেস্টি হয়েছে, রুটি পরোটার সঙ্গে তো অপূর্ব লাগছিল। এখন আমি এটাকে নাড়াচাড়া করে ঢেকে দিলাম। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো ঢাকাটা খুলে। আর দেখুন চিকেন থেকে কত জল বেরিয়েছে। এখানে বেশি জল অ্যাড করবেন না, মিডিয়াম টু লো ফ্লেমে চিকেনটা ভালো করে কষাবেন আর ঢেকে ঢেকে রান্না করবেন, তাতেই চিকেনটা রান্না হয়ে যাবে। এখানে বেশি জল, এক গাদা জল দিয়ে দেবেন না, তাহলে পুরো চিকেনের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু গ্রেভি থাকবে, গ্রেভিটাই খেতে টেস্ট লাগবে। আর এইটা যখন বানাবেন অপূর্ব একটা সেন্ট বেরোবে। এখানে আমি কাশ্মীরি রং লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, আর হলুদ দিয়ে দেবো, আর ধনের গুঁড়ো। কোনো রকম আমি এখানে জিরের গুঁড়ো বা গুঁড়ো গরম মশলা ইউজ করবেন না, ধনের গুঁড়ো দিয়েই বানাবেন, তাহলে ফ্লেভারটা সব কিছু ঠিকঠাক থাকবে। অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো একটা সুন্দর রেসিপি। ঘরে সমস্ত কিছু দিয়ে একদম যে কোনো অকেশনের স্পেশাল রেসিপি। যারা একঘেয়ে চিকেন খেতে খেতে আর ভালো লাগে না, তারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। খুব ভালো একটা রেসিপি। দেখুন, ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে আমি এটাকে আবারও ঢেকে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ ঢেকে ঢেকেই রান্নাটা হবে। আর মিডিয়াম মিডিয়াম টু লো ফ্লেমে করবেন, হাই ফ্লেমে দেবেন না, তাহলে মশলাটা পুড়ে যাবে আর এটার টেস্টটাও নষ্ট হয়ে যাবে। তাই ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই করবেন। দেখুন কি সুন্দর তেল বেরোচ্ছে। আমি এখানে ঢেকে দিলাম। দু চার মিনিট পরে আবার খুলে পুরো মশলা থেকে তেল ছেড়ে গেছে। দেখতেও দারুণ লাগছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। যেহেতু লেবু টেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছি, তাই বেশিক্ষণ সময় লাগে না চিকেনটা গলতে। চিকেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে বেশি জল দিতেও লাগে না, অল্প জলেতেই রান্নাটা হয়ে যাবে। আগে আমি ভালো করে কষিয়ে নিব, নিয়ে যতটুকু দরকার ততটুকু আমি জল দেবো। এই রেসিপিটা রুটি পরোটার সঙ্গে কিন্তু দুর্দান্ত একটা রেসিপি, অপূর্ব রেসিপি। অবশ্যই একবার আপনারা ট্রাই করে দেখবেন। দেখুন, অল্প আমি বাটির মধ্যে যে ম্যারিনেট করেছিলাম ওই জলটা দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর কালারও এসেছে আর তেলও ছেড়েছে। এখানে কিন্তু আমি কোনো রকম দই ইউজ করিনি। আমি এখানে সব কুচানো মানে চপ মশলা দিয়েই বানাচ্ছি। কোনো আলাদা রকম কোনো রকম মশলা আমি ইউজ করিনি। আবারও আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে দু চার মিনিট পরে আবার খুলেছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে চপ করার সময়তেই বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আমি এখানে গোলমরিচ ইউজ করেছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, তাই আমি আর এখানে কোনো রকম কাঁচা লঙ্কা টঙ্কা ইউজ করিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল দেবেন। দেখুন রান্না।